আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এবং মাছের ভিটামিন এ সমৃদ্ধ ইলেকট্রোলাইট প্রিমিক্স ভেট স্যালাইন নিয়ে। আজকে আমি অ্যালবিয়ন কোম্পানির এলবিলাইট ভেটেনারি স্যালাইন নিয়ে আলোচনা করব। এই অ্যালবিয়ন কোম্পানি ছাড়াও একমি কোম্পানির আছে গ্লুকোলাইট, রেনাডা কোম্পানির আছে রেনালাইট। ভিটামিন এ সমৃদ্ধ ইলেকট্রোলাইট প্রিমিক্স এটি একটি পঁচিশ গ্রামের প্যাকেট। প্রথমেই আমরা জেনে নেব যে এই স্যালাইনটি কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। সোডিয়াম বাইকার্বনেট বিপি বারো দশমিক পাঁচ গ্রাম, সোডিয়াম ক্লোরাইড বিপি ছয় দশমিক পঁয়ষট্টি গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড বিপি এক দশমিক পঁচিশ গ্রাম, ভিটামিন ই বিপি পঞ্চাশ হাজার আইইউ, গ্লুকোজ অ্যানহাইড্রাস বিপি চার দশমিক পঞ্চাশ গ্রাম। এই স্যালাইনটি কিভাবে খাওয়াবেন এবং কি কি রোগের ক্ষেত্রে কার্যকর, এখন আমরা এই বিষয় নিয়েই আলোচনা করি। ব্যবহারের ক্ষেত্র গবাদি পশু ও হাঁস মুরগির প্রাকৃতিক তাপজনিত অ্যান্টিবায়োটিক ও কৃমিনাশক ব্যবহারজনিত ধকল, স্ট্রেস রোধে, ডায়রিয়া ও পানিশূন্যতায় ইলেকট্রোলাইটের অভাব পূরণ ও মাছের স্থানান্তরজনিত ধকল রোধে ব্যবহার করা হয়। অতিরিক্ত তাপ এবং খরার সময় হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু, বাছুর এদের যে পানি শূন্যতাটা দেখা যায়, যে একটা অস্থিরতা ভাব দেখা যায়, যে দুর্বলতার ভাব দেখা যায়, এই সময় যদি আপনি এই ভিটামিন এ সমৃদ্ধ ইলেকট্রোলাইট এই ভেটেরিনারি স্যালাইনটা নিয়মিত আপনার হাঁস, মুরগি, গরু, বাছুর এবং ছাগল, ভেড়াকে খাওয়ান, তাহলেই অনেকটা স্বস্তি পাবে। এটি কিভাবে ব্যবহার করবেন এই মাত্রাটা এখন আপনাদেরকে বলে দেই। মাত্রা ও প্রয়োগবিধি: গবাদি পশু ও হাঁস মুরগির জন্য এক গ্রাম প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে, মনে রাখবেন গবাদি পশু ও হাঁস মুরগির জন্য এক গ্রাম প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে অথবা পঁচিশ গ্রাম অবলিক আট কেজি খাবারের মিশ্রিত করে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন।
মাছ পোনা হস্তান্তরের সময় জিরো দশমিক পাঁচ থেকে এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে হবে, অথবা মৎস্য বিশেষজ্ঞর পরামর্শক্রমে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই অ্যালবিলাইট অ্যালবিয়ন কোম্পানির এবং একমি কোম্পানির গ্লুকোলাইট, রেনাটা কোম্পানির রেনালাইট এই স্যালাইনটি একটি ভিটামিন এ সমৃদ্ধ ইলেকট্রোলাইট প্রিমিক্স। আপনারা অবশ্যই যখন অতিরিক্ত খরা এবং তাপ থাকবে আপনাদের বাড়িতে হাঁস মুরগি গরু বাছুর ছাগল যেগুলো আছে এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, স্বাভাবিক রাখার জন্য, পানি শূন্যতা ডায়রিয়ার যখন হবে পানি শূন্যতা কমানোর জন্য, পানি শূন্যতা রোধের জন্য, পানির অভাব পূরণের জন্য এই পাউডারটি অবশ্যই খাওয়াবেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।